গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি, ঠিকঠাক আছি। আমি এই মাত্র বাড়িতে আসলাম, মানে সকালবেলায় তো অনেক আগেই ওঠা হয়, তোমরা তো সবাই জানো। এক অফিসের রান্না, স্কুলের সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে আমি এই টাইমটা থেকে ফ্রি হই। এবার একটু ফ্রি থাকবো। তো এতদিন না আমি ফ্রি ছিলাম না, পার্থিবের পরীক্ষা পরীক্ষা দেওয়ার পরপরই পার্থিবের শরীর খারাপ হলো। মানে এখন বৃষ্টি, এই রোদ্দুর, এই বৃষ্টি। আজকে দেখো রোদ্দুর মানে কি বলবো, মানে ছেঁকে ধরেছে। মানে যদি আমাকে দেওয়া হয় না বাইরে রোদে শুকোতে, তাহলে আমি আমসত্ত্ব হয়ে যাব, মানে এতটা রোদ্দুর উঠেছে। তো যাই হোক, এই রোদ্দুরে পার্থিবকে দিয়ে আসলাম ছাতা মাথায় দিয়ে। আমি আবার ওড়না টোড়না পেঁচাতে পারি না, অনেকে স্কুলে যায় তো দেখি ওড়না টোড়না পুরো পেঁচিয়ে টেচিয়ে যাচ্ছে, আমি আবার ওইটা পারি না, আমার খুব কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়ে যায়, ওর জন্য আমি খুলে ফেলি, আমি কিছু ইয়ে করতে পারি না। ওই ছাতাটা মাথায় দিয়ে যাই, আমি ভাবি কালো মানুষ আর কত কালো হবো, কালো হবো হবো, আর এখন আর কে দেখার আছে। তো যাই হোক, ওর জন্য আমি কিচ্ছু নিই না, আমি ছাতাটা মাথায় দিয়ে যাই। পার্থিবও ছাতা মানে ও একটু ধরে পেছনে, আমি ঝুড়িতে ওর ব্যাগটা নিয়ে নিই, আমার পেছনে বসে বসে ছাতাটা একটু ধরে। অনেক সময় ধরতে চায় না, আমি যখন পারি তখন ধরি। এবার যেহেতু আমি ডবল বাইক করি বলে ওর জন্য অতটা পারি না। অন্য ধরো খানা গর্ত, এখানে রাস্তাগুলো তো ভীষণ সুন্দর না, ফরেনের রাস্তা, দিদি তো বলেছিল ফরেনের রাস্তা করবে, সে তো আর করে উঠতে পারেনি। তো মানে এখানে গর্ত, ওখানটায় জল জমা, মানে এরকম অবস্থা। আবার ওইগুলো যখন সামনে চলে আসে তখন আমি আবার ছাতাটাকে ব্যালেন্স করতে পারি না, না সাইকেলকে ব্যালেন্সে রাখবো না ছাতা, ওই জন্য পার্থিবকে ধরতে বলি, ও ধরে। তো যাই হোক, এইমাত্র ওকে দিয়ে আসলাম। পার্থিবের কদিন ধরে খুবই জ্বর ছিল, মানে জ্বরটা না কমছিল না, আমি ভয় পেয়ে গেছিলাম যে জ্বরটা কমছে না, তিন দিন হয়ে গেছে জ্বর আর কমছে না। তারপরে স্কুল থেকে সোজা নিয়ে গেছিলাম, যেখানে আমি ওকে ছোটোবেলা থেকে দেখাতাম, একদম বাড়ি আসিনি, ওখান থেকে একবারে গেছিলাম। গিয়ে দেখছি টিকিট নিতে হয়, একটা টোকেন নিতে হয়। তো গিয়ে দেখলাম ওখানে বেশি হয়নি লোকজন, বললো তুমি চলে আসো আমি দিয়ে দেবো। বলছে তাড়াতাড়ি দেখাবে না লাস্টে দেখাবে? আমি বলছি তাড়াতাড়ি হলে ভালো হয়। তো যাই হোক, তিন নাম্বারে আমাকে দিয়েছিল, দেখিয়ে টেখিয়ে নিয়ে এসেছিলাম। আর এই দেখো ওষুধগুলো সব খাইয়েছি তো, এখানে আবার রেখে চলে গেছে। আমি খাইয়েছি, বললাম একটু গুছিয়ে রেখে দে, রাখেনি। আর এই যে কাশিও হয়েছে প্রচণ্ড, এটা হচ্ছে কাশির সিরাপ দিয়েছে, এই একটা ওষুধ আছে, আর এই একটা জ্বর বাড়লে বলেছে প্যারাসিটামল খেতে, আর জ্বর যদি না হয় তাহলে বলেছে খেতে হবে না। তো যাই হোক, ওষুধ ডাক্তার দেখে ওষুধ খাওয়ার পর কালকে আর স্কুলে যেতে পারিনি, কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে ভাত টাত খাওয়ানোর পরে ওকে আমি ওষুধ খাইয়েছি, পুরোটাই বমি করে উঠিয়ে দিয়েছে, কিছুই আর রাখতে পারিনি। ওর জন্য বলেছি তোকে স্কুলে যাওয়ার দরকার নেই, খুব বকাবকি করেছি, স্কুল পড়া কিছুই কামাই করতে চায় না, সব জায়গায় আমি যাব, আমি কামাই করব না, মানে এরকম। তো যাই হোক, আজকে সকালবেলায় একটু সুস্থ আছে, ওর জন্য বললাম ঠিক আছে আজকে যেতে পারবি। আমাকে বললো মা আজকে একটু দিয়ে আসবে, চল। কালকে আবার শনিবার, কালকে তো আবার স্কুল বন্ধ, অনেক অনেক সময় শনিবারও ওদের ক্লাস হয়। তো আজকে আজকে মনে হয় বলে দেবে হবে কি না হবে, হুম, ওই জন্য বলে দেবে। আর ঠিক আছে চল। তো চলো এবার আমি কাজ করব, কারণ ঘরের কিচ্ছু করতে পারিনি। সকালবেলা শুধু একটুখানি রান্না করেছি, তা আবার বেশি কিছু রান্না করিনি, যেহেতু মানে কাশি টাশি রয়েছে তো সেভাবে খেতে পারছে না। তো কালকে জ্যান্ত মাছের ঝোল করেছিলাম, রুই মাছ এনেছিলাম এত বড়, তো জ্যান্ত মাছের ঝোল করেছিলাম বড়ি আলু টালু দিয়ে। আজকে একটু লোটে মাছ করেছি। ছেলে আবার ছোট ছোট চুনো মাছ খেতে চেয়েছে, তো চুনো মাছটা বাজারে পাইনি, তো যাই হোক ওটা পেলে নিয়ে আসবো, রবিবার পাবো। রবিবারে না ভালো ভ্যারাইটির মাছ ওঠে, অনেক মাছ ওঠে, অন্যান্য দিন যেগুলো ওঠে না রবিবারে সেগুলো উঠবে, তোর জন্য পাইনি, আনা হয়নি। তো লোটে মাছ করলাম, একটু ভেন্ডি ভেজেছিলাম, ও রুটি দিয়ে ভেন্ডি ভাজা দিয়ে খাবে, ওর জন্য দিয়ে দিলাম টিফিনে। আর হচ্ছে ওই টমেটোর চাটনি করেছি, ব্যাস আর কিছু করিনি। আমি খাবো না, ওটা পার্থর জন্য, কারণ আমি আবার দই খাই, আমার চাটনি অতটা ভালো লাগে না, মিষ্টিটা খুব একটা খাই না এখন, খুবই কম খাই।
মাঝে মধ্যেই আমার এই টেবিলটায়, আগে তো দেখেছো ওই যে প্লাস্টিকের ইয়ে পাতা থাকতো, ওটা অ্যামাজন থেকেই কিনেছিলাম। তারপরে ওটা অনেকটা বড় তো মাঝে মাঝে এদিক দিয়ে ছিঁড়ে যায় ওদিক দিয়ে ছিঁড়ে যায়, আর ভালোও লাগে না আমার। আমি চাই কাজটাকে পুরো ওপেন করে রাখতে, কিন্তু পার্থ একদম ওপেন করতে দেয় না, একটাই কারণে, ধুলোবালি যেহেতু নিচে আমাদের ঘরে একটু বেশি হয়, যদি ওপরে ঘর হতো তাহলে হয়তো বেশি ধুলোবালিটা পাওয়া যেত না, যেহেতু নিচে একটু ধুলোবালিটা বেশি হয় ওই জন্য কাচ কিছুতেই খুলতে দেবে না। বলে কাচটা যে এত সুন্দর রয়েছে না, যখন তুমি এটাকে কভার সব খুলে দেবে না, দেখবে কাচটা সব মানে ক্র্যাচ পড়ে যাবে, দেখতে বড্ড বাজে লাগবে। আমি তখন বললাম ঠিক আছে বছরে একবার করে পাল্টে নেব বা দু বছর একবার করে পাল্টে নেব, ও কিছুতেই দেবে না। তার জন্য আমি এই ধরনের যে কাপড়গুলো দেখছো এগুলো কিনে রেখে দিয়েছি, যখন দেখি নোংরা হয়ে যাচ্ছে দুদিন পর পর পাল্টে দিই। আর এর ওপর তো ম্যাট আছে, যেই ম্যাটগুলো আমি রাখি দেখেছো তো, ওইগুলো তো আমি ওই গড়িয়াহাট থেকে কিনে এনেছিলাম। গড়িয়াহাটে কিন্তু ঘর সাজানোর অনেক নিত্য নতুন জিনিস পাওয়া যায়। এইটা পাতার পর কাপড়টা, তারপরে ভাবলাম এই ফলগুলো ফ্রিজে রাখবো না, এই বাটিতে ভরেই রাখি, কারণ এগুলো তো আবার দুপুরবেলা একটু খাওয়া দাওয়া হয়, ওর জন্য রেখে দিলাম এখানে। আর এই যে এই ম্যাটগুলোই আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম, তো তিনটে ছিল, তো তিনটে আনা হয়েছে, পার্থই নিয়ে এসছে। আর এগুলো আজকে একটুখানি কসবাইট আর একটুখানি ভিমবার সাবান দিয়ে না একটুখানি ভালো করে পরিষ্কার করলাম। মানে কি বলবো, ওই বর্ষা হয়েছে তো, যেহেতু কাঠের জিনিস, তার জন্য একটুখানি ওই সার্ফ দিয়ে পরিষ্কার করতে হয়েছে। আর এগুলো ওই কাঠের জিনিস, এইগুলো সার্ফ ছাড়া পরিষ্কার হবে না, একটু তেল তেল হয়ে যায়, ওই জন্য এগুলো পরিষ্কার করে আজকে একটু রোদ্দুর উঠেছে বলে বাইরে দিয়ে রাখলাম, ভালো করে শুকিয়ে গেলে ঘরে নিয়ে যাব। ছাদ থেকে কিছু জামা কাপড় নিয়ে আসলাম, কালকে এই জামা কাপড়গুলো একটুখানি কেচে রোদে দিয়েছিলাম। যখনই রোদ্দুরের দেখা পাই তখনই একটুখানি কাচা ধোয়া করি, কারণ কখন যে বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, আজকে কাচলে কালকে শোকাবে, এই হচ্ছে কথা। কারণ এখন বৃষ্টির ওয়েদার, বর্ষার ওয়েদার, তো এখন তো এরকমই হবে, তো কিছু করার নেই। আবার না কাচলেও হবে না, ঘরে ওইভাবে জমে থাকলে কেমন লাগে না বলো। তো এগুলো কালকে হাতেই কেচেছিলাম, কারণ সকালবেলায় কিছু কাচা হয়েছিল ওই ওয়াশিং মেশিনে, তোর জন্য ভাবলাম থাকে কটা আমি হাতেই কেচে নেবো। চার পাঁচটা চাদর ছিল, যেহেতু গায়ে দেওয়া হয়, বিছানার চাদর আছে, গায়ের চাদর আছে, এবার গায়ে দেওয়া হয় ঘামও তো হয় না, তো চাদরগুলো কেমন একটা গন্ধ হয়ে যায়, কাচার পরে আবার ভালো লাগে তখন। তো যাই হোক, এখন গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর এই গোছাতে গোছাতে দু একটা কথা বলবো, যেটা হচ্ছে কালকে একটা ভিডিও পোস্ট করেছি, তো সেই ভিডিওটাই কিন্তু আমি কোনো খারাপ কিচ্ছু দিইনি। হ্যাঁ, বলতে পারো থাম্বনেলটা ওরকম দিয়েছি, সেটা দেখো মজার ছলেই তোমাদের সাথে করা, তোমাদের সাথে কি মজা করতে পারবো না? তোমরা না আমার বন্ধু, তাই বলে আমি এতটাই খারাপ হয়ে গেলাম? জানো তো, মেয়েরাই না মেয়েদের বড় শত্রু, ঠিক আছে? কি আর বলবো, ওখানে কী সব লিখছো। যখন আমরা বাজে ফ্যামিলি বা এত কিছু, যখন আগে এগুলো হতো, হুম, তখন তোমরা কেন আমাকে এসে বলতে? যখন আমি কোনো উত্তর দিতাম না, নিজের মতো নিজের ঘর সংসারের কাজ করতাম, ভালোভাবে সংসার করতাম, তখন কিন্তু তোমরাই আমাকে এসে বলতে, বাবা তুমি তো কোনো কিছু কানেই নিচ্ছ না, দিব্যি তো তুমি ভালো আছো, তোমার দাদা আর তুমি বেশ সংসার করছো গুছিয়ে, এরকম বলেছো। আর যখন একটা ছোট্ট একটা ভিডিও পোস্ট করেছি, ব্যাস ওই ভিডিওতে আমি খারাপ হয়ে গেলাম। আমাকে তোমরা যদি খারাপ বলো তাতে আমি খারাপ হয়ে গেলাম তা কিন্তু নয়, আমি নিজে কতটা ভালো আর স্বয়ং ভগবান জানে আমি কীরকম। তো আমার এখানে ওই ভালো কতটা তার সার্টিফিকেট দেওয়ার জন্য আমি ভিডিও করিনি, আমি কতটা ভালো আর কতটা খারাপ সেটা আমি নিজেও জানি আর আমার ভগবানও জানে। তো এখানে আমি এত কিছু বলতে আসতে পারবো না। আর যারা আমাকে অনেক ভালোবাসে তারাও আমাকে চেনে আমি কতটা কী, ঠিক আছে? তো তোমরা যারা কমেন্ট করছো না, তারা তো কি বলবো, তারা আমার ভালোবাসার মানুষ নও, তারা আমার একটু অল্প ভালোবাসার মানুষ, ওর জন্যই তোমরা এই ধরনের কমেন্ট করো, ঠিক আছে? আর রক্ত, হ্যাঁ সবসময় রক্ত এই যে বলো না, হ্যাঁ তো ওরা ওরা ওরকম, তুমি তো ওরকমই হবে। হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়, ঠিক আছে? সবাই সমান হয় না। সবাইকে দিয়ে যদি সবাইকে বিচার করা যেত না, তাহলে পৃথিবীতে আর মানুষ বাস করতো না, সবাই চাঁদে গিয়েই থাকতো, ঠিক আছে? চাঁদেও জায়গা পেতো কি না জানি না। তো যাই হোক, আমি এইটুখানি বলার ছিল বলে দিলাম। খারাপ বলছো বলতে থাকো। আর এই যে ঘর গোছাতে গোছাতে এই জিনিসটা তোমাদের দেখাতেই ভুলে যাই মাঝে মধ্যে। এটা না পার্থিব তোমার ওই পুরী থেকে কিনে এনেছিল, দেখতে পেয়েছে। আর পুরীতে গেলে আমার পুরীর বিচে এই যে দোকানপাটগুলো সন্ধ্যার সময় খোলে না, ওই যে ওই মানে সন্ধ্যার সময় যে খোলে, তারপরে আমার ওই ঘুরে ঘুরে জিনিস দেখতে খুব ভালো লাগে, বালিতে পা দিয়ে আমার খুবই ভালো লাগে। তো আমি যাই হোক পুরীতে যাই এই একটাই কারণে, সন্ধ্যার বিচে ওই বালি পা দিয়ে আমি একটুখানি দোকান ঘুরবো, সমুদ্রের জল পায়ে লাগবে, এটা আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, এর জন্যে আমাদের পুরীতে যাওয়া হয়। আমাকে আমাদেরকে অনেকেই বলেছো, যখন আমরা পুরীতে গেছি তখন বলেছো মামনি একবার তো পুরীতে গেছিলে, আর কোথাও যাও না। আর দূরে সেইভাবে পার্থিব নিতে পারবে কি না, ওর জন্য ছেলের জন্যই যাওয়া হয় না। তো এবার ভেবেছি দার্জিলিং যাব, এই তোমার শীতে, শীতেই তো যেতে হয়, পার্থ বলল। আমি ওকে বললাম যে চলো না একবার দার্জিলিংয়ে ঘুরে আসি, কারণ আমরা তো দার্জিলিং যাইনি। আর আমার ছেলে বলে কি মা তুমি ঠান্ডা নিতে পারবে? আমি তো খুব একটা ঠান্ডা নিতে পারি না, কারণ ওরা যখন এসি চালায় ঘরে, আমি এসিতেই ঘুমাতে পারি না, মানে ওই এসির হাওয়া আমি সহ্য করতে পারি না। তাহলে বলো মানে তাহলে মানে যদি আমরা যাই তাহলে আমরা ওই ঠান্ডাটা আমি কি করে সহ্য করব? ওরা নয় সহ্য করে নেবে, আমি তো সহ্য করতে পারবো না। তো যখন যাব তখন দেখা যাবে এখানে। তো যাই হোক, এই যে আর আর কটা জামা কাপড় বেরোলো, ভাবলাম যে একবারে বাথরুমে কেচে নিই, কলে বেশ জোরেই জল পড়ছে, ট্যাঙ্কিটা অফ করে আসলাম, আর রেগুলার যে কলের জলটা পড়ে সেটাই পড়ছে। তো মানে এগুলো হচ্ছে সব ঘামের জামা কাপড়, হ্যাঁ, ওর জন্য ধুয়ে টুয়ে একবারে মেলে দিয়ে যাব। অল্প কটা জামা কাপড়, সব জামা কাপড় কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাচি না, কিছু কিছু জামা কাপড় আছে ওয়াশিং মেশিনে দিলে আমার মনে হয় রং চটে যাবে বা এটা হয়ে যাবে, ওর জন্য আমি দিই না। অনেক জামা কাপড় আমার আমি ওয়াশিং মেশিনে কাচি না, আমি হাতেই কাচি। জানি না ওটা আমার প্যানিক না কি আমি বলতে পারবো না, কিন্তু আমি কাচি না। অনেক দিন পর আমার ছাদে তোমাদেরকে নিয়ে আসলাম। আমার ছাদে খুব একটা তোমরা আসো না, আর আমি তো সেভাবে ভিডিওই করি না, তোমরা আসবেই বা কী করে, ভিডিওই হয় না। আমার ছাদেও আমার কিন্তু বেশ ভালো লাগে, এই চারিদিকটা যখন তাকাই সবুজ দেখতে পাই, এটা আমার কিন্তু খুব ভালো লাগে। তার মধ্যে তো আমার দু দুটো মানে পেঁপে গাছ, আর ভেবেছি যে ছাদে কয়েকটা ফুল গাছ লাগাবো। আবার অনেক সময় মনে হয় কি ধুর ভালো লাগে না, শুধু লাগালে তো হবে না, তার আবার অনেক পরিচর্যা করতে হয়, গাছ লাগালে হবে না, গাছে যদি টবের ভেতরে যদি কেঁচো হয়ে যায় সেই কেঁচো পরিষ্কার করতে হয়। এটা আমার শাশুড়ি মাকে আমি দেখতাম, মানে গাছ প্রিয় মানুষ ছিলেন। আমাদেরও ছাদে অনেক গাছ ছিল, অনেক ধরনের গোলাপ, পদ্ম, তারপরে ওই যে জবা, এই ধরনের অনেক ফুল থাকতো, তাই বললাম। আর আমাকে রোজ জল দেওয়ার দায়িত্বে ছিল। আমি খুব একটা গাছের কিছু বুঝতাম না বলে আমাকে দেখাতো, মানে এইভাবে করতে হয়, ওভাবে করতে হয়, আর জলটা আমি দিতাম। পার্থিবকে স্কুল দিয়ে যখন আসি না বাড়িতে, তখন আমি একটুখানি বসতে পারি না, কারণ আমাকে অনেকটা কাজ করতে হয়। এতগুলো কাজ করার পর আমাকে পুজো দিতে যেতে হয়। তো ঘরের দেখো একা হাতে যেহেতু সমস্ত কিছু করি, ওর জন্য টাইমটাও অনেক লাগে। আস্তে আস্তে আমার প্রায় পৌনে বারোটা, কখনো সাড়ে এগারোটা এরকম হয়ে যায়। তারপরে এসেই বাসন মাজা, ঘর দুয়ার পরিষ্কার করা, মোছা। আর রোজই আমি মুছি। এই যে বৃষ্টি হচ্ছে, অনেকেই হয়তো ঘর দেখবে মুছবে না, আমি কিন্তু মুছবো। ঘর দোর মুছে পুজো টুজো দিয়ে তারপরে এসে একটু রেস্ট নিয়ে খেতে বসে পড়ি। আর আজকে খাবো হচ্ছে লোটে মাছের তরকারি। এটা হচ্ছে কালকের মাছ, আমি কালকে খেতে পারিনি, ওর জন্য রেখে দিয়েছি। আর আজকে না দই নিইনি, একটুখানি চাটনি নিয়েছি, কারণ চাটনি দিয়ে অনেক সময় ভাত আমি খাই, আবার অনেক সময় খাই না। কারণ বললাম না চিনিটা আমি খুব একটা এখন খাওয়া ছেড়েই দিয়েছি। আগে যেমন খুব চা খেতাম না আমরা সকালে, এখন চাটা খাই না। এখন আমি ওকে বলি আমাকে একটুখানি লেবুর জল দেবে, কারণ চায়ের নেশাটা না আমার একদম নেই, চা খেতে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আমি এখন একা একাই খাচ্ছি, কারণ পার্থিব যখন বাড়ি থাকে আমি আর পার্থিব একসাথেই খাই, আর যখন কেউ বাড়ি না থাকে আমাকে একাই খেতে হয়। কিন্তু আমার খুব একটা ভালো লাগে না একা খেতে, কি করা যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ আমি কারোর মানে খারাপ কামনা করতে পারি না। চলো টাটা।